হঠাৎই অসুস্থ হয়ে পড়লেন অভিনেতা MITHUN CHAKRABORTY। বুকে ব্যথা নিয়ে আচমকাই হাসপাতালে ভর্তি হলেন MITHUN CHAKRABORTY। শনিবার সকাল 10টা নাগাদ অসুস্থ বোধ করেন অভিনেতা। সূত্রের খবর, প্রাথমিকভাবে অভিনেতার এমআরআই করা হয়েছে। অভিনেতা সোহম চক্রবর্তীর প্রযোজনায় শাস্ত্রী ছবির শুটিং চলাকালীন হঠাৎই অসুস্থ বোধ করতে শুরু করেন তিনি। এক মুহূর্ত দেরি না করেই তাকে নিয়ে হাসপাতালে চলে যান তৃণমূল বিধায়ক তথা অভিনেতা সোহম চক্রবর্তী। বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন অভিনেতা। মিঠুনের জন্য বিশেষ মেডিকেল টিমও তৈরি করা হয়েছে। গত বছর পুজোয় তার ছবি কাবুলিওয়ালা মুক্তি পেয়েছিল। সেই ছবি প্রশংসা কুড়িয়েছে দর্শক মহলে। এবার সদ্য নতুন একটি ছবির কাজে হাত দিয়েছিলেন তিনি, তার মধ্যেই ঘটে গেল বিপত্তি। জানুয়ারি মাসের শেষে শুরু হয়েছে শাস্ত্রী ছবির শুটিং। চলতি বছর পুজোতেই মুক্তি পাওয়ার কথা রয়েছে এই ছবির। পাশাপাশি এই ছবির মাধ্যমেই প্রায় 16 বছর পর আবারও বড় পর্দায় ফিরছে MITHUN CHAKRABORTY এবং দেবশ্রী রায় জুটি। এই দুই তারকাই ছবির মূল আকর্ষণ। পাশাপাশি এক ঝাঁক তারকা রয়েছেন এই ছবিতে। রয়েছেন সৌরসেনী মৈত্র, শাশ্বত চট্টোপাধ্যায়, রজতাভ দত্ত, অনির্বাণ চক্রবর্তী, কৌশিক সেন, কাঞ্চন মল্লিক, অম্বরীশ ভট্টাচার্য। ছবির প্রযোজক সোহম নিজের জন্য রেখেছেন একটি চরিত্র। দেবারতী মুখোপাধ্যায়ের গল্প অবলম্বনে তৈরি এই ছবিতে জ্যোতিষ চর্চা এবং বিজ্ঞানের দ্বৈরথকে তুলে ধরা হবে।